অর্ডার এসে আমাদের রেডি প্রোডাক্ট বেচা অনেকটা জরুরি, যার জন্য আমরা একদম ডিসকাউন্ট প্রাইস আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারটা পেয়ে যাচ্ছেন এক কথায়।
খুবই আনকমন স্টাইলের কর্নারটা, এই যে 2 2 1, এই 5 সিট, এটা কিন্তু আলাদা করা যায়, এই যে এটাকে আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাঁচটা পিলো আছে এখানে, খুবই লাক্সারিয়াস সোফা। তারপরও যারা আসবেন দেখবেন ভালো লাগলে ইনশাল্লাহ এটার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটা সোফা আছে আপনার 3 2 1 6 সিটের ডায়মন্ড সোফা বলে এটাকে।
হুম হুম হুম,
এই সোফাটা 3 2 1 5 সিট এবং খুব সুন্দর কাঠ এবং কাপড় দিয়ে কম্বিনেশন করে কাজটা করা। এই সোফাটা আপনার 2 2 1 5 সিট, কিন্তু এটার সঙ্গে আপনার চারটা টুল থাকবে।
তারা টুল থাকবে।
এই যে এই পাশে দেখেন দুইটা টুল, এই পাশেও দুইটা টুল থাকবে, এরকম চারটা টুল থাকবে।
আচ্ছা, ওকে,
এই সোফাটা আপনার 9 সিটের সোফা। আপনি চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর নেবেন। অনলাইনে অনেকে দেখা যাচ্ছে প্রতারিত হচ্ছেন, কারণ আপনার না দেখে না শুনে আপনার একটা অ্যাডভান্স পাঠিয়ে দিচ্ছেন, আপনাকে দেখা যাচ্ছে প্রোডাক্ট দিচ্ছেন না, এই জন্য ভয়তে টাকা অ্যাডভান্সও দিতে চান না।
আচ্ছা আচ্ছা।
ভাই আপনার চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করতে পারেন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম নাবিলা ফার্নিচারে। নাবিলা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ওনারা কিন্তু নিজেরাই এই সকল ফার্নিচার বা সোফাগুলো প্রস্তুত করে থাকে। এখানে সকল ধরনের corner sofa, 2 2 1 5 0 sofa, 6 0 sofa এবং হচ্ছে কফি টেবিল, টি টেবিল, এরকম রকিং চেয়ার আপনারা কিন্তু পেয়ে যাবেন এখান থেকে হোলসেল প্রাইস। ওকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। এখানে ডাইনিং টেবিল রয়েছে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব নাবিলা ফার্নিচারের প্রোপাইটর আউয়াল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে ভালোই। ঈদের পরে আমাদের এই প্রথম ভিডিও, তো যে যেখানে দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা
এবং দেশ এবং প্রবাস থেকে যে ভিডিওটা দেখবেন একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকে আমাদের একদম স্বল্প মূল্যে রেডি প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আমাদের অর্ডার নিব না, শুধু রেডি প্রোডাক্টে আমাদের ডিসকাউন্টটা থাকবে আজকে।
আচ্ছা, শুধু রেডি প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে।
রেডি প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা। আপনার Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে আসলে ঢাকা উত্তর বাড্ডা আসবেন, এসে রিক্সাওয়ালার বলবেন স্বাধীনতা সরণি মসজিদ, মসজিদের নিচতলায় আমাদের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আসার আগে কল দিয়ে আসবেন। তো ভাই শুরুতে কোন আসলে সেটটা দেখাবেন?
আমাদের শুরুতে একটা সোফা দেখাবো, আমাদের যা 16,500 টাকা 2 2 1 5 সিট সোফা সেগুন কাঠের মধ্যে। এই যে 2 2 1 5 সিট সোফাটা, এই যে সেগুন কাঠের চাপ দিয়া, এই যে 2 2 1 5 সিট পাঁচটা পিলো পাওয়া যান মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
হুম, আচ্ছা, এটা মাত্র 16,500 টাকা।
এবং আজকে আমাদের 25,000 টাকা কর্নার সোফা দেখাবো।
আচ্ছা
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন।
ওকে,
আশা করি যাদের রেডি প্রোডাক্ট লাগবে শুধু তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ অর্ডার এসে আমাদের রেডি প্রোডাক্ট বেচা অনেকটা জরুরি, যার জন্য আমরা একদম ডিসকাউন্ট প্রাইস আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 16,000 টাকা মাত্র।
জি, তারপরে আমরা এইদিকে একটু ইউনিক স্টাইলে কিছু কর্নার দেখা যাচ্ছে, এদিকে আসেন।
তারপরে
এই যে আমাদের এখানে কিছু কর্নার আছে, কর্নারগুলি আপনি দেখেন। এই যে আমাদের এখানে লাইট টাইট কম লাগানো। এই যে এই পাশে একটা কর্নার আছে, খুবই আনকমন স্টাইলের কর্নারটা। এই যে 2 2 1 এই 5 সিট, এটা কিন্তু আলাদা করা যায়।
আচ্ছা
এই যে এটাকে আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা
এই পাঁচটা পিলো আছে, এখানে এলো শিট লাগানো আছে। এই সোফাটা পেয়ে যান মাত্র 36,000 টাকা।
আচ্ছা
একদম সেগুন কাঠের মধ্যে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনার ঢাকার যে কোনো প্রান্তে থাকেন, আপনি চাইলে আপনারা আত্মীয় স্বজন বা ফ্যামিলি কাউকে পাঠিয়ে দিয়ে আপনি নিয়ে যেতে পারেন মাত্র 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 36,000 টাকা।
এরপরে আরেকটা সোফা আছে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই যে 2 2 1 5 সিট, এই যে ম্যাগাজিন ডয়ারও আছে সঙ্গে, এই যে 5টা পিলো থাকবে।
আচ্ছা,
এগুলি পিলো লাগে না, তারপর আমরা পিলো দিয়ে দিচ্ছি।
হুম হুম, ওকে,
5টা পিলো সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে এখন। যারা ঈদের পরবর্তী প্রোডাক্টগুলি নেবেন ইনশাল্লাহ অনেক কম রেটে পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
এই কর্নার সোফাটা পেয়ে যাবেন এই যে গাড়ি নকশা 40,000 টাকা মাত্র।
হুম হুম হুম, মাত্র 40,000 টাকা। আচ্ছা
জি, এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট, এটার সঙ্গে 5টা পিলো আছে।
আচ্ছা,
এই যে আমরা তো জায়গা কম ইউজ করি, যার জন্য এক জায়গায় রেখে দিয়েছি। এটা 16,000 টাকা মাত্র 2 2 1 5 সিট।
16,000। আচ্ছা, তারপরে?
জি, এই পাশে যাদের একটু লাক্সারি স্টাইলের সেগুন কাঠের সোফা নেবেন, যে বাজারের জন্য নিতে পারতেছেন না, 40,000 42,000 টাকা দাম চায়, এই জন্য নিতে পারেন না।
আচ্ছা,
এই সোফাটা সেগুন কাঠ দিয়ে দেন, চাপের ডিজাইনগুলি কত সুন্দর।
হুম হুম,
তো ইনশাল্লাহ এই সোফাটা আপনি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, 2 2 1 5 সিট ডিসকাউন্ট পেয়ে যাবেন 32,000 টাকা ডিসকাউন্টে, 32,000 টাকা 2 2 1 5 সিট।
32,000 টাকা মাত্র Discount price.
জি, এই পাশে যাদের বাজারে আর একটু কম পিলো, এটার পিছনে 5টা পিলো থাকবে।
আচ্ছা আচ্ছা
এ পুরা সেটটা এখানে আছে। এটা হলো 1 সিট, নিচে আর দুইটা 2 সিট আছে।
আচ্ছা,
এটা মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
মাত্র 15,500।
এই পাশে এই যে একটা সোফা আছে, সোফাটা আসলে আমরা ক্লিন ছবি আছে আমরা দিয়ে দিব, আমাদের অনলাইনে যোগাযোগ করলে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই সোফাটা পেয়ে যাবে মাত্র 16,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, 16,500 টাকা।
16,500 টাকা এটা।
এই পাশে একটা সোফা আছে আপনার, এই সোফাটা আপনি নিতে পারেন।
আচ্ছা, ভালো কথা।
এই সোফাটা আপনার 2 2 1 5 সিট, কিন্তু এটার সঙ্গে আপনার 4টা টুল থাকবে।
তারা টুল থাকবে।
এই যে এই পাশে দেখেন দুইটা টুল, এই পাশেও দুইটা টুল থাকবে, এরকম 4টা টুল থাকবে।
আচ্ছা, ওকে,
এই সোফাটা আপনার 9 সিটের সোফা, চাইলে আপনার যদি বাসায় জায়গা থাকে আরেক সিট এক্সট্রা চাইলে আমরা দিতে পারবো, রেডি আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা
এই সোফাটা আপনার পূর্বের মূল্য ছিল 42,000 টাকা 5টা পিলো সহ।
আচ্ছা,
এখন আপনার এই ভিডিও দেখা যারা আসবে একদম মানে ডিসকাউন্ট প্রাইসে 40,000 টাকা এই 9 সিটের সোফাটা, 40,000 টাকা মাত্র, 40,000 টাকা, কোনো দামাদামি বার্গেনিং হবে না।
40,000 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা
40,000 টাকা এক সেটই হবে, পরবর্তী সেট হবে না। আর যদি কারো একটা সিঙ্গেল এক্সট্রা লাগে আর 5,000 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা,
এই হলো বিস্তারিত। আর আপনার যে কোনো কালার কফি টেবিল লাগবে মাত্র 10,000 টাকা।
হুম হুম হুম,
যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি একটু শেয়ার কমেন্টস করবেন।
আচ্ছা,
আর এই পাশে আরও কিছু সোফা আছে, এই যে এগুলো একদম সলিড সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, 2 2 1 5 সিট, উপরে 1 সিটটা আছে, নিচে দুইটা 2 করে রাখা আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা নিলে মাত্র 32,000 টাকা সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা,
এই পাশে আরেকটা আছে 2 2 1 5 সিট, 5টা পিলো সহ, এটা পাবেন মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 22,000। আচ্ছা,
এই পাশে 2 2 1 আছে। এই সোফাগুলি আপনি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা 2 2 1 5 সিট। এই পাশে আরেকটা কালার আছে 16,000 টাকা 2 2 1 5 সিট।
16,000। আচ্ছা ঠিক আছে।
এখন এই পাশে ভিক্টোরিয়া সোফা আছে, আমরা কিছু ভিক্টোরিয়া সোফা কালেকশন দেখাই।
আচ্ছা,
পিছনে একটা কালার আছে, কালারটাকে একটু ভালো করে সোফাটা দেখান।
এই পিছনের কালারটা।
পিছনে কালারটা।
আচ্ছা
এই সোফাটা আমাদের পূর্বের মূল্য ছিল 42,000 টাকা।
আচ্ছা,
যেহেতু ঈদ পরবর্তীতে আমাদের ডিসকাউন্ট চলতেছে, এই জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট।
ওকে। আচ্ছা,
3 2 1 6 সিটের সোফা মাত্র 40,000 টাকা হলে পেয়ে যাবে।
40,000 টাকা মাত্র। আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে আপনার 3 2 1 6 সিটের ডায়মন্ড সোফা বলে এটাকে।
হুম হুম হুম,
এই সোফাটা 3 2 1 5 সিট এবং খুব সুন্দর কাঠ এবং কাপড় দিয়ে কম্বিনেশন করে কাজটা করা।
ওকে।
তো ইনশাল্লাহ যারা আসবেন সরাসরি দেখবেন, দেখলে আসলে ভালো লাগবে।
আচ্ছা
এই সোফাটা আমাদের 48,000 টাকা রেট ছিল, এখন যারা নেবেন মাত্র 45,000 টাকা 3 2 1, আর মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
আপনি চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর নেবেন। অনলাইনে অনেকে দেখা যাচ্ছে প্রতারিত হচ্ছেন, কারণ আপনার না দেখে না শুনে আপনার একটা অ্যাডভান্স পাঠিয়ে দিচ্ছেন, আপনাকে দেখা যাচ্ছে প্রোডাক্ট দিচ্ছেন না, এই জন্য ভয়তে টাকা অ্যাডভান্সও দিতে চান না।
আচ্ছা আচ্ছা
ভাই আপনারা চাইলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লেনদেন করতে পারেন এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে মালগুলি দেখবেন, দেখে শুনে বুঝে আপনার মালগুলি অর্ডার করবেন। আসলে আমাদের নিজেদের ফ্যাক্টরির নিজেদের শোরুম, ইনশাল্লাহ আগে পরে আপনারা আরও অনেক ভিডিওতে দেখছেন, আমাদের ফ্যাক্টরির ভিডিওগুলো আপনারা দেখছেন।
আচ্ছা
তো এখানে আর কিছু সোফা আছে, এই যে কর্নার সোফা, যারা একটু লাক্সারিয়াস মানে একটু মিনার কর্নার চাচ্ছেন, একটু গর্জিয়াস সোফা চাচ্ছেন, বাজেট একটু কমের মধ্যে, তাদের কথা চিন্তা করে এই সোফাটা আমরা দিচ্ছি মাত্র মাত্র 46,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র 46,000।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস এটা 46,000 টাকা, এটা 52,000 টাকা রেট ছিল, 46,000 টাকা। একদম মনে করেন যে আমাদের ডিসকাউন্ট প্রাইস। এই দেখেন পিলুগুলির ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, সফট ফাইবার তোলাদা করা।
আচ্ছা
তো আশা করি আপনারা দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
যাদের একটু কম বাজেটের মধ্যে দরকার, এই যে আর্টিফিশিয়াল র্যাক্সিন দিয়ে সোফা করা আছে 2 2 1 5 সিট, এই সোফাগুলি পেয়ে যাবেন মাত্র মাত্র 15,500 টাকা, 5 সিট।
ওকে। 5 সিট 15,500।
এই পাশে দেখেন যাদের একটু কাঠের মধ্যে সোফা নিতে চান তাদের জন্য চিন্তা করে এই সোফাগুলি আমরা মাত্র 27,000 টাকা, 2 2 1 5 সিট sofa.
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এই পাশে আর আমাদের কিছু প্রোডাক্ট আছে, এটা আমরা একটু দেখায় নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, অনেক প্রোডাক্ট স্টক রয়েছে দর্শক, আপনারা কিন্তু স্টক একদম।
হ্যাঁ, আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে। এই যে এখানে আমাদের স্টক লটের কিছু কফি টেবিল আছে, এগুলি একদম মাত্র 9,000 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 9,000।
9,000 টাকা। এই যে এটা নিলে 8,500 টাকা কফি টেবিল, উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই পাশে আমাদের সোফা আছে, এই সোফাগুলি পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা, 2 2 1 5 সিট, শুধু রেডি প্রোডাক্টে।
15,500। আচ্ছা, ওকে।
এখানে একটা ডিমান্ড আছে, শুধু এক পিসই পাবেন মাত্র 11,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা 11,000 টাকা ফিক্সড প্রাইস।
11,000।
যে যারা নেবেন শুধু স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের এখানে লাইট টাইট কিছু লাগানো নাই, কারণ জায়গা কম, খুব চাপানো মালগুলি রাখা।
আচ্ছা আচ্ছা,
যাদের 6 চেয়ারের ডাইনিং লাগবে, এখানে এই 6 চেয়ারের ডাইনিংগুলি আছে, এটি মাত্র 17,500 টাকা, এখানে 4 চেয়ার আছে, এটা মাত্র 14,500 টাকা।
ওকে, মাত্র 17,500। আচ্ছা, 14,500।
যাদের আপনার ডাইনিং এবং সোফা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাশে কিছু সোফা আছে, যারা ইউনিক স্টাইলের সোফা চান, এই যে এখানে পিলু দেওয়া আছে, খুবই সুন্দর লাক্সারিয়াস মানের সোফাটা, 2 2 1 5 সিট, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র 23,000 টাকা। আচ্ছা,
এই পাশে আরেকটা সোফা আছে ইউনিক স্টাইলের, এটা 2 2 1 5 সিট, মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
হুম হুম, ওকে, এটা মাত্র 25,500।
এই পাশে একটা সোফা আছে, সোফাটা আপনার আমাদের খুবই লাক্সারিয়াস সোফা, তারপরও যারা আসবেন দেখবেন ভালো লাগলে ইনশাল্লাহ এটার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার পূর্বের রেট ছিল 65,000 টাকা, আজকে 25% ডিসকাউন্ট দিয়ে এই সোফাটা আমরা 47,500 টাকা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 47,500।
47,500 টাকা, এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। পায়াগুলি দেখেন ভাই কত সুন্দর, এটা আমাদের শুধু মানে সেল করে দেওয়ার জন্য, এটা আমি আর রাখবো না, কারণ আমাদের নতুন প্রোডাক্ট আসবে, মিস্ত্রিরা চলে আসতেছে, ফ্যাক্টরি চালু হচ্ছে, ইনশাল্লাহ আমাদের নতুন কাজ চলে আসবে, যার জন্য আমরা আগের প্রোডাক্টগুলি সেল করে দেবো, কারণ আমরা নতুন করে আরও কিছু প্রোডাক্ট তৈরি করবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
এটা 2 2 1 5 সিট, 6টা পিলো আছে, 6টা রুমাল আছে, 5টা পিলো আছে।
ওকে, 47,500।
47,500 টাকা অলমোস্ট ফিক্সড, এর চেয়ে কমে আর এটা কোনোদিন বানানো যাবে না, বিক্রি করা যাবে না, কারণ এটা শুধু এক সেটই পাবেন, এক সেটই আছে, একদম মানে একদম ফিক্সড প্রাইসে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
এটা অনেক ভালো কোয়ালিটি, ভালো কাপড়, কিন্তু আমি দীর্ঘদিন সোফা রাখতে রাজি না, একটা সোফা বারবার আমি দোকানে ডিসপ্লে রাখবো না, 15 দিনের মধ্যে সোফা বিক্রি হবে না, লস হবে, বিক্রি করে লাভ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখন এই পাশে একটা সোফা আছে, যাদের একটু বাজেট কম, 2 2 1 5 সিট ম্যাগাজিন বক্স সহ সোফা লাগবে সেগুন কাঠের মধ্যে, এই টোটাল সোফাটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 38,000।
এই যে সামনে দেখেন ডিজাইনটা কত সুন্দর ভাই, 5টা পিলো থাকবে।
ওকে,
আর এর চেয়ে বাজেট যারা কম চাচ্ছেন তাদের কথা চিন্তা করে এই যে 2 2 1 5 সিট এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
হুম হুম হুম, এটা মাত্র 25,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 25,000 টাকা।
এখানে কফি টেবিল আছে, ভিন্ন কালার আছে, একদম অলমোস্ট ফিক্সড প্রাইস, যেটাই নেবেন মাত্র 10,000 টাকা, উপরে 10 মিলি গ্লাস সহ 10,000 টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আরো অসংখ্য এখানে কালেকশন আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আপনার কিছু ডিমান্ড আছে, এই পাশে একটা ডিমান্ড আছে, এই পাশে একটা ডিমান্ড আছে।
আচ্ছা
এই যে পাশে একটা ডিমান্ড আছে মাত্র 13,000 টাকা, কোনো বার্গেনিং করবো না, দামাদামি করবো না।
আচ্ছা,
এই পাশে একটা ডিমান্ড আছে মাত্র 13,000 টাকা।
ওইটাও 13,000, এটাও 13,000,
হ্যাঁ, এই পাশে একটা ডিমান্ড আছে, এটা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা মাত্র।
ওই পাশে আরেকটা ডিমান্ড আছে, ওই সেম কালারে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এটাও 9,000 টাকা।
আচ্ছা, ওইটাও মাত্র 9,000।
জি, এই পাশে কিছু সোফা আছে, ঘাড়ি সোফা, যেটা আমাদের পূর্বের রেট ছিল একটু বেশি, এখন আমাদের ঈদ পরবর্তী কালেকশন আমরা নতুন কালেকশনে চলে যাব, এই কালারগুলি আমরা চেঞ্জ করে ফেলবো, যার জন্য এই সোফাগুলি আমাদের পূর্ব মূল্য ছিল 42,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা
যারা এখন আমাদের এই ভিডিও দেখে নেবেন 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমার কাছে কোনো কিছু ফ্রিতে ট্রিতে দেওয়া সম্ভব না, আমরা শুধু মানে আমাদের প্রফিটের অংশটা ছেড়ে দিই, আমরা কোনো সময় লসে হয়তো বা চালানে বিক্রি করে ফেলাই। কারণ হলো কি, আমরা চাই যে দেশ এবং প্রবাসী যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছে তারা যেন আমাদের রেডি প্রোডাক্টগুলি নিতে পারে, এই জন্য আমরা কম দামে দিচ্ছি।
আচ্ছা,
এই 42,000 টাকা সোফা 38,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 38,000।
38,000 টাকা আপনার মনে করেন যে এটা 4,000 টাকা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা সোফাতে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই পাশে আপনার হাইব্যাক চেয়ার আছে, যারা নেবেন 18,000 টাকা প্রাইস ছিল, এখন যারা নেবেন এটা 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 15,000 টাকা।
এই যে রকিং চেয়ার আছে 9,000 টাকা রকিং চেয়ার, 9,000 টাকা রকিং চেয়ার।
আচ্ছা
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করবেন।
ভাই, এটার প্রাইস কত? এটা
এটা ভাই আমাদের বুকিং হয়ে গেছে। তারপর এটার প্রাইসটা হলো আমাদের কফি টেবিল ছাড়া নিলে আপনার 65,000 টাকা, 65,000 টাকা এটা আমরা বুকিং হয়ে গেছে।
65,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দর্শক, এই সকল নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারটা পেয়ে যাচ্ছেন। এক কথায় শোরুম খালি করে নতুন করে আবার শোরুম সাজানো হবে নতুন কালেকশন দিয়ে। তো অবশ্যই আপনারা কিন্তু 5 থেকে 10,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সরাসরি কথা বলতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে মোবাইল নাম্বারে, বা ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখতে পারেন এগুলো ইনশাল্লাহ।
জি জি,
ভাই আজকে আর কিছু বলবেন?
আজকে আর বেশি লম্বা করবো না, কারণ আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি ঈদ পরবর্তী স্টক ক্লিয়ারেন্স।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের যেহেতু ফ্যাক্টরিতে নতুন মিস্ত্রি চলে আসছে, মিস্ত্রিরা আসলে তো কাজ ধামদারের কাজ দ্রুত কাজ করাইতে হবে, তো এই জন্য আমাদের পর্যাপ্ত মাল আছে।
ধরতে হবে, রাইট।
দেখেন আমরা কিন্তু মালগুলো একটার উপর একটা রাখছি, মানুষের এক সেট sofa দিয়ে এই জায়গাটা পুরোটা ফিল আপ করতে, আমি এখানে 5 সেট রাখছি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি, রাইট।
তো আমার লাভ কম সেল বেশি, রেডি প্রোডাক্ট বিক্রি করি, লাভ কম সেল বেশি, রেডি প্রোডাক্ট বিক্রি করে ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা,
আমাদের এখানে মালগুলি যেটা রেখে দেওয়া আছে, ডেলিভারি দেওয়ার আগে ফ্রেশ করে দেওয়া হবে, একটু ধুলাবালি থাকে, কারণ আমাদের ফ্যাক্টরির মতো এখানে গোডাউনের মধ্যে মাল রাখা।
ওকে, আচ্ছা,
তো ইনশাল্লাহ আসবেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দর্শক, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।